এই শহরের রাস্তায় আমার স্বপ্ন হেঁটে বেড়ায়। সকাল 7টা এর তাগিদে। একটা ব্যাগ, তাতে খাবার, সময় আর একজন মানুষের আশা। আর এটা নিয়েই আমি প্রতিদিন বের হই। এই শহরের রাস্তাগুলো আমার বেশ চেনা। পা ব্যথা হয়, মন ক্লান্ত হয়, তবু আমি থামি না। মানুষ হয়তো ভাবে আমি শুধু খাবার ডেলিভারি করি, কিন্তু না, আমি আমার সম্মানটা ডেলিভারি করি, আমি আমার কষ্ট ডেলিভারি করি। এই আমি একজন ডেলিভারি বয়, কিন্তু আমার পরিচয় এখানেই শেষ না। আমি লড়ছি একটু একটু করে নিজেকে তৈরি করতে। এই হলো আমার সকাল শুরু। আর তোমার?